বৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন টিমের অধিনায়ক এবং খেলোয়াড়বৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আসলে কথা এখানে বেশি বলার কিছু নেই। এখানে হচ্ছে যে আমরা যারা নাকি এই কুমিল্লায় যারা বিভিন্ন print media, electronics media এবং বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, তাদের আয়োজনে তারা তাদের কর্মব্যস্ততার মাঝে, এই চাপের মাঝে একটু বিনোদন আমাদেরকে দেওয়া এবং আপনারা নেওয়ার জন্যই আজকের এই আয়োজন, তাই না? এটা দীর্ঘদিন ধরে আসছে। তা আমরা আশা করি এখান থেকে বাংলাদেশের জন্য বড় প্লেয়ার আমরা ভবিষ্যতে পাবো, এটা আমরা প্রত্যাশা করি না, ঠিক আছে? কিন্তু আমরা যে বিনোদন পাবো, এটা আমরা শতভাগ নিশ্চিত। তাই বিগত দিনগুলোতে যেভাবে আপনারা এটাকে উপভোগ করেছেন, এই বছর আমরা আপনাদের পাশে থেকে আমরা আপনাদের সাথে এই বিনোদনে শরিক হতে চাই। সুন্দর একটি সমাপনী অনুষ্ঠান হবে, ফাইনাল পর্যন্ত যাবে সেই প্রত্যাশা করে, এবং যাতে কোনো পার্সিয়ালিটি না করা হয়, বড় ভাইয়েরা যাতে ছোট ভাইয়েরা না হারায়, হ্যাঁ, এই ধরনের কিছু যাতে না থাকে, সেটা আমরা যারা দর্শক থাকবো সেটা কিন্তু আমরা পর্যবেক্ষণ করব। তাই সবার সাথে আমরাও এই সুন্দর একটি সমাপ্তি অনুষ্ঠানে মাঝখানে যত বিনোদন হবে সেটার শরিকদার হিসেবে থাকবো। সবার সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।